ও পরাণ, তুমি বেরিয়ে আসো।
কনে কি হইলো? চলে আইছি।
ও তোমার শালিটা আমার কবে দিবা? আমি যে মলাম, তোমার জন্য যে আমার খেয়ে শান্তি নেই, বসে শান্তি নেই, কোনো জায়গায় যে শান্তি নেই আমার।
আমি তোর আবার কি অশান্তি করলাম? কার শালি? শালি নিবি? আমার তো জানা মতো আমি তো এখনো বিয়ে টিয়ে কিছু করিনি, তা কার শালি চাচ্ছিস তুই?
ওই কথাটাই তো আমি বুঝাতে চাচ্ছি, তুই শালি বানাসনি তো আমি শালি পাবো কই করে? তুই শালি বানাবি কবে?
এই থাম থাম, ওখানে মুখি আঙুল দিয়ে চুপ করে থাক। ওই শালি সুমন্দি, ওর মধ্যে আমি এত তাড়াতাড়ি যাচ্ছি নে। আর ও অত ঝঞ্ঝাট ঝামেলা আমার পোয়ানোর জন্যই। তুই ওসব শালি মালির আমার চিন্তা বাদ দিয়ে দে। তুই শালি বানাতে শালি তুই বানি ফেলগা, ও 2-10 বছর পরে ইচ্ছা করলে আমি একটা নিবানে তোর কাছ থেকে।
তারপরেও তুই শালি বানাবি না?
না, ও শালা সুমন্দি শালির মধ্যে আমি এত তাড়াতাড়ি যাচ্ছি না। তোর যদি ইচ্ছা হয়, ভালো লাগে, মনটাই চাই, তো তুই শালি সুমন্দি একটা নাই তুই 14টা বানা। ওই কুরুর একটা দে, ওই মকবুলের ছেলের একটা দে, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই। আর যদি পারিস একটা ছোট দেখে বানিয়ে থুইস, 2-10 বছর পরে যদি মনে চাই তা আমি একটা চেয়ে নিবানে। শালি মালির মধ্যে আমার কথা কইস নি।
ওরে শালা বুঝা গেছে, এই শালাটা হবে না, ওই শালা বুড়ো হতে দেখ।
দূর হ, দূর হ। যা ওদিকে যা, বুড়ো হতুমের কাছে মর। ওরা আনে সাহসটুক দেখা দিনি। আমি এখন 3 বছর বড়, আমার মনের মধ্যে এখনো শালি বানানোর চিন্তা আসেনি। আর পরাণের এইটুক কালে ক্লাস 10-এ কেবল পড়ে, আর তোর আমার শালি নিয়ে টানাটানি বিয়ে। যা, তুই যা।
এ মন্ডল, এ আব্বা, আরে শালা তুই কোনে? এদিকে আয়, যুদ্ধ লেগে গিয়েছে।
এই কনে, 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 কনে যুদ্ধ লাগলো? So, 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 so. আরে মনি, দাঁড়া, দাঁড়া, আমার কাছে তো কাশি ছাড়া কিছুই নাই, যুদ্ধ করবান কি দিয়ে?
ওরে মন্ডল আব্বা, কাশি দিয়ে হবে না, তুই তাড়াতাড়ি এদিকে আয়, বুড়ো হতু।
আব্বাও কলি, আবার নামও ধরলি, আবার শালাও কলি। এ, তোর কি আমি দোস্ত হই, নাকি তোর বউর ভাই হই?
তুমি আমার আব্বা হও।
ও পরাণ, তোমার বলে আমি আব্বা হই, তা বউর ভাই সুবাদে ডেকলে কেন?
তুমি তো আমার বিয়ে টিয়ে এখনো দেওনি, আর বিয়ের চিন্তা মানে এখনো মাথায় আনোনি। তা বোর ভাইটা তো নেই আমার। তা আমি তোমার ডেকে একটু বলে সান্ত্বনা দিলাম, এই বলে একটু সান্ত্বনা দিলাম।
এই, তুই বাড়ির বড় ছেলে না ছোট ছেলে?
ওই শোনো আব্বা, আমি ওই ছোট বড় কিছু বুঝি না, ওই বিয়ে ছাড়া আমি কিছু চিনি না।
এই ছেলে কি আমি বানাইলাম? বিয়ের ভূত মাথায় চেপে ভাই কিডা বাপ কিডা সব ভুলে গিয়েছে।
বয়সটা মুখে তুমি একবারও তাকিয়েছো, আমি তো পাকা পাকা ভাব, আর বড়রা তো সব পেকে ঝুলো হয়ে গিয়েছে। তোমার পা তো একটা খবর, বিটার বড় হাতের পানি কি তুমি খাবা না?
ওই পাগল ঠাপানো বাদ দাও, তুমি আমার এখনই যে ঝাড়ি দিচ্ছ, বিয়ের পরে তোর ওই বোর হাতের পানি আর বিষ খাওয়া সমান হয়ে যাবে না। আমার এখনো ওই পাগলে ঠাপাইনি যে পরের মেয়ে ঘরে এনে নিজের টাকা খাওয়াবো, তুই দূরি যে মর।
আসলে আব্বা, তোমার ওই বিটার বড় হাতে পানি খাবো নাকি তোমার গু খাবো? তোমার মুখে পাড়া থেকে বড় গা। বিটার বড় হাতে পানি তোমার আর খাতি হবে না।
বাবা বাবা বাবা, ও কি আমার ছেলে নাকি কার ছেলে? 100 বার করে বিটি ধার করলাম, পিটো পিটি ছেলে নিও না।
ও কিডা জামিসা না? ও জামিসা, দাঁড়াও দিনি।
এই জামির জামির করবি না, জামিরুল ওরফে ঘটক। না পুরো নাম ধরে ডাকলি ডাকবি, না ডাকলি ডাকবি নে।
দিছে জামিরুল ওরফে ঘটক। তা জামিরুল ঘটক চাচা, ওই আমাকে ছোটটা।
কি বড় থুয়ে ছোটটা কি?
না, ওই বড় থুয়ে ছোটটা। ওই ছোটটার মাথায় বিয়ের ভূত চেপে গেছে। এ বাড়ি দেখলাম খুব লাটালাটি করছিল, আমার সাথেও দুটো ঝগড়া করেছে। তা ও মনে হয় বিয়ে করবে, তা ওই বাড়ি যে আব্বার সাথে কথা মতো কদিনই মনে হয় বিয়ে দেবে।
তুমি কি পাগল ঠাপাও? বড়টা পেকে ঝুলো হয়ে যাচ্ছে, ছোটটা তো এখনো কুচিই রয়েছে। বড়টা থুয়ে তোমার বাপ ছোটটা বিয়ে দেবে না, তাই না? তুমি পাগল ঠাপা, তোমার নাকে দেরি কথা বলে এক ঘুষি মেরে ফেললো।
আমার কথায় কোনো কাজ হবে না নে। বাড়ি যা আব্বারে দিয়ে পাঠাই কি।
ওগো, আমি আর হাঁটতে পারছি না, আমার কোলে নাও।
এ কোলে নি, সবাই তুই দে, তুই দে, না পারলে তুই আমি নিতে পারি।
হ্যাঁ, আমার বন্ধুর আমার শখ দেখো, বিয়ে কইরে করলে নিগা।
শালা, শালা, তুই আমার ঘুষ মারলি শালা। শালা, 24 ঘন্টার ভিতরে তোর সে সুন্দর বউ বিয়ে করবো। তুই কাল্লা বউ ঠাপাই, তোর কাল্লা বউ কেউ ঠাপাই। শালা।
লোক সমাজে মুখ দেখানো যায়, আমার এখনো বিয়ে হলো না, আর আমার ছোটটা বিয়ে করার জন্য ঘর বাড়ি হচ্ছে না।
এ কিটা রুস্তম? এই এখানে আয়, এখানে এসে একটু বয়।
ও কিডা, অলিয়ার ভাই?
আরে হ, অত আঁকা বাঁকা তুই কন যাচ্ছি?
আরে অলিয়ার, সে কথার কোশ নেই, লাইন হয়ে গেছে ক্লিয়ার।
আরে কি লাইন ক্লিয়ার হইলো? তোর বাড়ি বলে খুব ঝামেলা চলছে, আর তুই বিয়ে করছিস না কেন?
দেখ অলিয়ার ভাই, তুই যদি আর একবার আমার বিয়ের কথা কইস, তোর সাথে যা বসে দুটো কথা কইছিলাম, তাও আমার বসা হবে না নে।
আরে না, তুই রাগ করিস না, বয়, তুই এখন বয়।
তুই দিলতে মনেতে খুলে কদিনই তুই বিয়ে করছিস না কি করতি, তুই আমার ভাই মনে করে কথাটা কদিনই।
দেখ অলিয়ার ভাই, বিয়ে শাদী তো ছেলে মানুষ না করলে হয় না, কিন্তু বিয়ে যে করবো, এই এখনকার মেয়ে ছেলে ভালো না, কারোর উপর বিশ্বাস নেই নারী জাতির পরে, এই জন্য আমি নারী জাতির মধ্যে জড়াতে চাই না।
কে আমরা ঘর সংসার করছি না, তুই একটা ভালো মেয়ে দেখে একটা বিয়ে করে ফেল দে, মেয়েকে একটা দেখবো নাকি?
দেখ ভাই, বিয়ে আমি এখন নাই, আরো 2 বছর আগে করতাম, যদি ওই টিকটক বিহীন একটা ভালো মেয়ে পাওয়া যেত।
এই মনি, তুই তো ঠিকই বলেছিস, এই দেশে এখন চুল বাদে মেয়ে লোক পাওয়া যাবে না, কিন্তু ওই টিকটক বাদে মেয়ে লোক তো একটাও পাওয়া যাবে না।
এবারে ভাই তুই আমার মনের কথাটা বুঝতে পারছিস, ওই ভয়তেই আমি ওর মধ্যে যাইনি। ওই যে মশিয়ারের ছেলে দেখলি নে, 5-6 বছর একটা মেয়ের সাথে সম্পর্ক করার পরে পরিবারের খুব কষ্ট করে বুঝি মুঝে পূর্ণ তার বিয়ে করলো। ওই উগার কি হলো, 2-1 মাস যাওয়ার পরেই ওই ওর বউ টিকটক করতে দেয় না বলে ওর বউ সে ওর বাচ্চা দিয়ে চলে গিয়েছে।
হরে তুই তো ঠিকই বলেছিস, গ্রামের মেয়েরা নাই টিকটক করে, একটা শহরে মেয়ে দেখবো।
অলিয়ার ভাই, তুই যে শহরের মেয়ে দেখবি তা খবর শুনেছিস?
কি খবর?
মার্কেটে আইফোন 17 লঞ্চ হয়েছে, এসব অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড চলে না, আমরা পাগল বিলে চালাই। ওই 17 কিনার ধান্দায় শহরে মেয়ে সব চলে গেছে কক্সবাজার, তা তুই পাবি কনে? অলিয়ার ভাই, মেলা এখন বসলাম, মেলা কথাই হলো, ওই বাড়ি ছোটটা ঝামেলা বাঁধেছে, বাড়ি মুখে যাই থাক।
আচ্ছা যা।
এ মন্ডল আব্বা, এই তোর কানে কথা যায় না? ওই বকগুলি ছেলে সাতটা কি বউ বিয়ে করেছে, উঠছে ভালো বউ আবার এক সপ্তাহ পর লাগবে।
ওরে বাবা বাবা বাবা, এই পরাণের জন্য আমার খেয়ে শান্তি নেই, আমার ঘুমিয়ে শান্তি নেই। এই বিয়ে করবি তা তোর সে ঘটক কই?
আব্বা তুমি এই কথাটা আগে করলেই তো পারতে, তুমি একটু করে বসো, আমি ঘটক নিয়ে চলে আইছি।
এই যা যা, আমি শুনলাম।
কোনে যাবো আমি, কোনে যাবো? যা, বাড়ি যাওয়ার মতন আছে তোমার ছোট ছেলেকে যেসব কাজকর্ম করে ওতে চুন কালি থেকে কোনো যে অংশে কম লাগে না, যেসব কথাবার্তা মানসিক কয়। আমি এখানে বসলাম।
হ্যাঁ, এই কি কথা কয়েছে, কি কথা কয়েছে?
কি কথা কইছ মানে? কইনি ডাকি তোমার শুধু রাস্তা ঘাটে দোকানে পাশে আর কইনি ডাক। হ্যাঁ, আমি এখনো বড়, আমার কোনো ইয়ে হয় না। আর তার নাকি বিয়ের জন্য জানটা পরানটা পড়ে তোমার ঠেঙায় নাকি তার বিয়ে দিতি, তার বিয়ে তুমি দিয়েছো না, তুমি আর কি ঠেকাচ্ছ? উঠ ডেকে তুমি ঘটক ডেকে বিয়ে দিয়ে দাও। এসব ডেলি কথা সহ্য হচ্ছে না।
ও বিয়া ভাই, ঘটক খোলা লাগবে না, আমি ডেকে নিয়ে চলে আইছি।
রে আল্লাহ আল্লাহ, তুমি শুনেছো ও ডাক টুক শুনেছো, মধুর ডাক? এই সকালবেলা শালা সুমন্দি ও আমার বানালো বোর ভাই, আর এখন কছে মিয়া ভাই।
আব্বা, লিয়ে চলে আইছি, কথাবার্তা না এখানে ফাইনাল করো তুমি।
ও তো সত্যি, ওইটা ওইবার আসল আব্বা চিনতে পেরেছে।
ওরে বাবু, কি হয়েছে কি? এত তোড় ঘোড় করে ঘাড়ে মাড়ে করে নিয়ে চলে এলে, তা কি হয়েছে?
ও কি হয়েছে তোমার তো শুনতে হয় না, তুমি এক জোড়া মেয়ে দেখো, আমার এই দুই ছেলেরই বিয়ে দেবো।
এক জোড়া মেয়ে দেখো, দুই ছেলে বিয়ে দেবো। আমি বিয়ে করতে চাইছি, তুমি মেয়ে দেখবে মানে? ও বিয়ে করতে চাইছে, তুমি ওর বিয়ে দাও। আমি বিয়ে করবো না, আমি বিয়ে করতে চাই না, আমি বিয়ে করবো না, তুমি ওর বিয়ে দাও।
হ্যাঁ, ও বিয়ে করে করুক, না করে না করুক, তুমি আমারটা ফাইনাল করো, আমারটা ফাইনাল করো। করো, যাও তো, যাও, আবার দাও।
তা বাপু, ছেলে তো একটা নাহু নাহু কাছে, তা ছেলে দুটোই বিয়ে দিবা না একটা দিবা?
না বাবু, ছেলে আমি দুই ছেলে একসাথে বিয়ে দেবো, নাই ওইটাও 2 দিন পরে ওই শালা সুমন্দি করে গাইল দেবে না, বুঝেছো? তুমি এক জোড়া মেয়েই দেখো।
তা বাপু, দুই ছেলে পছন্দ দুই রকম হয়, তা কেরাম মেয়ে দেখবো?
আমি আর কি কব, আমি তো আর বিয়ে করবো না, ওরা দুজন করবে, ওরা যদি পছন্দ পছন্দ থাকে তাহলে একটু দেখো।
আবার আর কি, বিয়েটা হলি হলো, ওই একটু খেয়াল করবো, ওই সাতটারে বসতে তাহলে একটু ভালো হলি হলো।
ছোট ডাক্তার তো সবই শুনলাম, তা বড়টার কেরাম পছন্দ?
কার, আমার পছন্দ বিয়ে? হ্যাঁ, বিয়ে আমি করব। যদি টিকটকার বিহীন তুমি কোনো মেয়ে এনে দাও, তাহলে আমি বিয়ে করব।
ওরে পরান আমার, টিকটক বাদে মেয়ে নেবে? তুই তেল ছাড়া গাড়ি পাবি, তাও টিকটক বাদে কোনো মেয়ে পাবি না। আমি ঘটক, তাই কি হয়েছে? আমার বিয়ের সময় আমার শ্বশুর বাড়িতে একটা ফোন দিল, আর বউ একটা পেজ চালাই, থার্ড ক্লাস পাবলিক নাম, সার্চ দিয়ে দেন।
তুমি যৌতুকের ফোন নিয়েছো, তাই তোমার বউ সে যৌতুকের ফোনে টিকটক চালাই, পেজ চালাই, কি চালায় অত আমার দেখার টাইম নেই। আমি কিনু যৌতুক নেবো না, কিনু টাকা নেবো না, কাবিন নামা দরকার হলে আরো বেশি দেবো। তারপরেও বউ যদি ফোনে হাত দেয়, বউ অটো তালাক হয়ে যাবে। আর কাবিন নামার খাতায় লেখা থাকবে যে ফোন বউ হাতে করলেই তালাক।
ও পরান, তোমার বিয়ে আর করতে হবে না নে, তোমার বিয়ে করা হয়ে গিয়েছে। তুমি বেলের পাতা ছেঁচে রস করে খাও গা, তোমার বিয়ে হয়ে গিয়েছে। আমার এ ভাই, এ বিয়ে মিয়ে হবে না নে।
ও আব্বা, ও করে করুক না করে না করুক, ও বেলের পাতা খেয়ে আই বড় হয়ে থাক, তা আমারটা কি হলো?
ও মনি, তোমার ওই বিয়ে মিয়ে আর হবে না নে। যখনই মেয়েলারা শুনবে না যে বাড়ির বড় ছেলে এখনো বিয়ে করেনি, ছোটটা বিয়ে করবে, তারা তো বুঝতেই পারবেন যে বড়টার সমস্যা আছে। তোমার বিয়ে মিয়ে হবে না নে।
এত কষ্ট মেনে নেওয়া যায়।